মেকআপ টেকআপ উঠে আছে, মেকআপটা করিনি।
কে কান্দা নাকবো কে তো?
এই যে কান্দা কান্দা
না, যে আজকে ওদের বিয়ে হলো তো, সুমন সাদিয়ার বিয়ের সাদিয়ার কাজ হলো, এরা খুব খুশি। আমরা আবার কান্নাকাটি করতেছে অনেক, বাবা মাকে না জানিয়ে কাজটা করলো, ঠিক হলো না, ওগুলো পাগল না, 2 দিন আগে পরে তো জানবি, তাই না?
বিয়ের ব্যাপারে কিছু করিনি। দেখছ আবার।
হ্যাঁ, ওরা আগে বিয়ে করে তো লাভ নেই।
এই সুমন না, এই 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 সেই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এদের যদি এদের জন্য সবাই দোয়া করবেন, এদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।
কিতা আর একটু ই করে দেও, খারাপ করে দেও, ওরকম হলো কে?
হুম। এদেরকে দাম্পত্য জীবন সুখী কামনা করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দানপত্র জীবন।
ওইরকম করে আমার সাথে
না, খারাপ না ওইটা। খারাপ না।
হুম।
খারাপ হবো না কেন?
চেষ্টা করবা, একটু নাড়া দিলে খারাপ হয়ে কোনো ইয়ে করবে না।
সে খারাপ কথা হ্যাঁ বাবা,
হ্যাঁ
না
আর বহ না, এক চেয়ারেই বসো তোমরা
হ্যাঁ,
খারাপ কথা কওয়া যাবে না।
একটু।
না খারাপ কথা
আচ্ছা, খারাপ কথা বলি না, এক চেয়ারে বহ, এক চেয়ারেই বহ।
না না, এক চেয়ারে বসা যাবে না।
একটা লোক যদি খারাপ
আসে না
না না না, মাপ চাই ভাই, মাপ চাই, এক চেয়ারে বসতে পারবো না।
দেয় তাহলে তো খারাপ হবে।
ভাই, আসে না ভাই।
আমিও তো নাই।
ওইদিকে হলো কে?
ওদের জুটি ওরা যদি না থাকে, আর সুমন তুমি একটু বাড়ির ফ্যামিলি বোঝাই করে তাহলে হয়তো বুঝবে।
হুম।
তোমাদের যে কোনো ভাবেই হোক বিয়েটা হয়ে গেছে, বাস আমরা এখন সবাই খুশি মিলিয়ে লোক।
মিলিয়ন মিলিয়ন খুশি আমরা নাকি?
বোন ওরা দেখবি।
হ্যাঁ অবশ্যই।
মিলিয়ন মিলিয়ন খুশি। কত, কয়শো মিলিয়ন হতে পারে ভাই?
এটা মানুষের ভালোবাসার উপর ডিপেন্ডস করবে আর কি। তবে দোয়া করে, এদের জন্য দোয়া করে, সুমন সাদিয়া দিয়ে আপনারা একটু দোয়া করবেন, ওদেরকে একটু ভালোবাসাটা দিবেন আপনারা। এরা কিন্তু সুন্দর জুটি, এদের অনেক গান আছে যে আমাদের বিএস নাকি
BS music Bhawaiya studio.
BS music Bhawaiya studio, আমাদের ডিজে বকুল ভাইয়ের চ্যানেল, ওটাতে দেখবেন, বা আমাদের নিজস্ব চ্যানেল আছে কয়েকটা, ওটাতে দেখবেন। বিশেষ করে ওটাতে এদের প্রফেশনাল কাজগুলো ওটাতে ছাড়া হচ্ছে বকুল ভাইয়েরটাতে। আপনারা সবাই ওই চ্যানেলটি ঘুরে আসবেন, সবাই সাপোর্ট করবেন। আর বিশেষ করে কথা, এদের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। সুমন সাদিয়া এখন মনে করেন যে বলতে আমার মন খুব খুশি লাগে।
বাপ রে বাপ, যেভাবে বসে আছে মনে হয় যে মহারাজা বসে আছে।
হ্যাঁ, মহারাজা, এই যে মহারানী, হ্যাঁ
তাই নাকি? বাবা, আমি মাঝখানে, আমি আমার মাঝখানে আবার ঢুকে আবার কাবাব মে হাত দিয়ে বসে আছেন কেন?
সেই খুশি। না, এদের তো গার্জেন হিসেবে আমাকে বানাচ্ছে, এরও দুলা হয়, আমি ওরও দুলা হয়।
তাই নাকি?
হ্যাঁ,
বাবা।
মানে এই কাছাকাছি বসলে যে কোনো সময় সংঘর্ষ হতে পারে ওদের, এই জন্য মাঝে মাঝে বসে আছি যে ওদের কোনো কাজ কাম থাকলে ওটা রাতে দেখা যাবে, দিনের বেলায় গ্যাঞ্জাম গ্যাঞ্জাম না করবে।
হুম হুম। হুম। ও, দিনের বেলা গ্যাঞ্জাম করবেন না?
হ্যাঁ, সবাই অবশ্যই দোয়া করবেন। কে কে লাইনে আছেন আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন, এদের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন।
আর
আমাদের সাথে আরো আছেন সজীব, ক্যামেরায় আছেন, ক্যামেরার পিছনে। উনি আমাদের বিয়ের মানে আমার তো না, এদের দুইজনের।
ও আপনার না?
বিয়ের কথা ছাড়েন তো।
না না না, যেটা সত্য।
আমি কি ভিডিওগ্রাফিতে থাকবো
না,
হ্যাঁ
না ভিডিও করার জন্য আমি থাকবো?
কিসের বিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে হায়ার করবেন?
যখন বিয়ে হবো তখন ক্যামেরাম্যান হিসেবে এখন তো বিয়ে হচ্ছে না, হয় নাই এখনো।
মানে ইনি একটু সংকোচ মনে করতেছে, কোনো সংকোচ আপনার মনে করেন যে
ও এখন হয় নাই?
না।
হ্যাঁ, কয় কি ঢোল।
গতকাল রাতে স্টিল হয়েছে, এখনো তো বলার দরকার নেই, ওটা সেজন্য গোপন রাখছি আমরা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গতকাল রাতে কাজ সেরে ফেলাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো জাতির তো মা।
এই যে আছে।
ও কাগজ আছে না?
হ্যাঁ,
এই এদিকে ঘুরে দেখান লাগবে যে এটা কিসের কাগজ না দেখান কে?
না, যেটারই হোক।
আচ্ছা, কাগজ আছে রাখেন, আমরা পরে।
হ্যাঁ,
ও এটা ফটোকপি না?
কাগজে কি কি লেখা আছে এটা দেখবেন না।
ফটোকপি না, এটা কি কোর্টের ফটোকপি?
না না, হ্যাঁ হ্যাঁ, কোর্টের কোর্ট ম্যানেজ করছে।
আচ্ছা, আজান দিয়ে দিছে, আমরা আবারও কোনো এক সময় আপনাদের সাথে আমরা আড্ডা দেব।
আচ্ছা, হ্যাঁ, দোয়া করবেন কিন্তু সবাই।
তা এই পর্যন্ত ভালো থাকবেন আপনারা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয়।
হ্যাঁ, সবাই দোয়া করবেন।